নমস্কার বন্ধুরা, Sanchayetar Chotto Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো lassi। এখানে আমি পাঁচশো গ্রাম দই নিয়েছি, একটা গোটা লেবুকে চার টুকরো করে নিয়েছি আর এক বাটি চিনি নিয়েছি। এই গরমে আমাদের সকলেরই খুব প্রিয় একটা পানীয় lassi। চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক। মিক্সার জারে আমি ঢেলে নিলাম দইটাকে, চিনিটাও দিয়ে দিলাম, সব চিনিটা লাগবে না। গোটা একটা লেবুই আমি দিয়ে দেবো, সামান্য নুন দেবো। এবার মিক্সিটা চালিয়ে নেব। হয়ে গেল আমাদের lassi বানানো। এটা এবার কিছুটা জল মিশিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপর সার্ভ করে নেব। এই lassiটা খুব কম সময়ের মধ্যে হয়েও যায়, আবার খুব ভালো খেতেও।